আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে যে মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন না কেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি তোমাদের দুই আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা দেখেন, এখানে একটা ব্রকলি নিয়েছি, ব্রকলিটা কেটে নিতেছি পিস পিস করে নিয়ে ব্রকলির আঁশটা ভালো করে ফেলে নিচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, সবাই একটু লাইক করে দেবে, সবাই ভিডিওটা শেয়ার করে দেবে, সবাই সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। আঁশটা ভালো করে ফেলতে হবে বন্ধুরা, আঁশটা ভালো করে ফেলে দিয়ে এরকম যেটা বড় সেটা মাঝখান দিয়ে একটু একটু কেটে দেব। যারা আমার ভিডিওটা দেখবেন কন্টিনিউ করার চেষ্টা করবেন আর প্লিজ ফুল ওয়াচ করবেন। আমি যাদের ভিডিও দেখি তাদের ভিডিওটা আমি ফুল ওয়াচ করে দেখি সবসময়। যাক, তোমাদের সাথে গল্প করতে করতে বন্ধুরা দেখেন ব্রকলিটা আমার কেটে কুটে নেওয়া হয়ে গেছে, অল্প একটু রয়েছে, তাও এখন শেষ করে নিচ্ছি। বন্ধুরা এখানে একটু ধনে পাতা কুচি কুচি করে কেটে নিতেছি। দেখেন আমার ব্রকলিটা আমি একটু পানি গরম করে নিয়েছি, নিয়ে গরম পানির মধ্যে এটা ভিজিয়ে নিয়ে, ব্রকলির ভিতরে পোকা থাকে যদি, তাহলে পোকাটা বেরিয়ে যাবে। অনেক সময় এগুলোতে সার দেওয়া থাকে, সার দেওয়ার পানিটা বেরিয়ে যাবে। এখানে নিয়েছি আমি আধা চামচ হলুদ, আধা চামচ মরিচের গুঁড়া, আধা চামচ ধনের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে নিয়ে এটা আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখেন
এখানে একটু ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে একটু পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি।
লাল দেখে হয়তো মনে করতে পারেন কালার দেওয়া, কারণ এটা কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়েছি তো তার জন্য লাল হয়ে গেছে। এখন আমি ব্রকলিগুলো দেখেন একটা একটা করে নিয়ে নেব, নিয়ে মশলা দিয়ে মেখে নেব। মেখে নিয়ে এগুলো বন্ধুরা দেখেন ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, তাই এক পিস এক পিস করে আমি ব্রকলি ফ্রাই প্যানের মধ্যে তেলে দিয়ে ফ্রাই করে নেব। এগুলা বন্ধুরা ভেজে মচমচো করে সেটা সস দিয়েও পরিবেশন করা যায় বা ভাতের সাথেও এটা খাওয়া যায়। আমি ভাত দিয়েও খেয়েছি, এটা অনেক ভালো লেগেছে। বাকিগুলো দেখেন আমি সবগুলো ঢেলে দিয়েছি, ঢেলে দিয়ে এগুলো আবার ভালো করে হাত দিয়ে মশলাগুলো দিয়ে মেখে নিচ্ছি বন্ধুরা। এইদিকে আমার এক পিঠ হয়ে গেছে, অপর পিঠটা আমি উল্টে দিচ্ছি বন্ধুরা ব্রকলিটা ভাজার জন্য। দেখেন এগুলো আমার হয়ে গেছে, তাই আমি নামিয়ে নিচ্ছি। নিয়ে তেল জড়িয়ে এগুলো রেখে রেখে দিতেছি একটা প্লেটের মধ্যে।
কি সুন্দর কালার এসেছে দেখেন, কি সুন্দরভাবে ভাজা হয়েছে। এখন আমি এগুলো সবগুলো নামিয়ে নিয়েছি বন্ধুরা। নিয়ে বাকি যেগুলো রয়েছে এগুলো আমি ভাজার জন্য দিয়ে দিতেছি। আগুনটা একটু কমিয়ে ভাজবেন, আগুন যদি বেশি হয় তাহলে সেটা পুড়ে যাবে, কালারটা সুন্দর আসবে না বা মচমচেও হবে না। এখানে আমি সবগুলো দিয়ে দিয়েছি। দেখেন বন্ধুরা, আমার ব্রকলিটা ভাজা হয়ে গেছে, তাই আমি এগুলো সব এখানে নামিয়ে নিয়েছি। কীরকম হয়েছে বন্ধুরা সবাই কমেন্ট করে জানাবেন। এই দেখেন তোমাদেরকে দেখাচ্ছি কীরকম ভাজা হয়েছে। এভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এখন একটু সুন্দরের জন্য বন্ধুরা উপর দিয়ে আমি একটু ধনে পাতা দিয়ে দিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফিজ।